আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনার জন্য বুটিক্সের একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কিছু ড্রেস নিয়ে আসছি। চারটা কালার, এটা মাত্র চারটা কালার, চারটা কালার নতুন করছি, চারটা কালার দেখাই দিব, সবাই ধৈর্য ধরে দেখবেন ড্রেসটা। একদম ইউনিক ডিজাইনটা, একদম ইউনিক ডিজাইনটা নিয়ে আসছি। এই দেখেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট রং আছে গ্যারান্টি। আমি যে লম্বা হবে ছিচল্লিশ, ছিচল্লিশ ইঞ্চি লম্বা হবে। কেউ যদি শর্ট চান শর্টও বানিয়ে পারবেন, এখানে লেস করা আছে। আর তার আগে ডিজাইনটা দেখা দিচ্ছি। এই দেখেন, এখানে কিন্তু পুরো সিকোয়েন্সের কাজ করা, এখানে কিন্তু পুরো সিকোয়েন্সের কাজ করা, প্লাস এখানে কিন্তু গলা করা আছে পুরো অল বডিতে। এখানে সাইডে এখানে স্কিনের কাজ করা, এখানে নিচে কিন্তু প্যানেলের কাজ করা। দেখেন এখানে সিকোয়েন্স অল ওভার একটা সিকোয়েন্সের প্যানেলের কাজ করা, অনেক সুন্দর একটা ডিজাইন। এবং লং হবে ছেচল্লিশ ইঞ্চি লম্বা হবে। প্লাস যদি কেউ শর্টও চান এখান থেকে আপনি সেলাইটা খুলে আপনার কমিয়ে করে করতে পারবেন। এই ব্যাক সাইডেও কিন্তু স্কিনে কাজ করা আছে। দেখেন এটা কিন্তু ব্যাক সাইডটা, ওই হাতাটা, হাতাটা কিন্তু ফুল হাতা হবে, হাতাটা পুরো ফুল হাতা। আর তার আগে আমি দোকানের ঠিকানাটা দেখা দিচ্ছি, Rajdhani boutiques online shop, Dhaka new market, কাঁচা বাজার, তৃতীয় তলায় আঠাশ নম্বর দোকান। আমাদের এখানে এসে দেখে নিতে পারবেন। আর অল ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, কোনো প্রতারিত হতে হবে না। Cash on Dhaka, cash on delivery, all Bangladesh cash on delivery, এক টাকাও আগে দিতে হবে না, কেউ প্রতারিত হতে হবে না। আমাদের এখানে আসবেন, দেখেন এবং অনলাইনে অর্ডার করুন। আপনার ড্রেসটা যদি ভালো না লাগে ডেলিভারি ম্যানকে দাঁড়িয়ে রেখে বলবেন ড্রেসটা খুলবেন, ভালো লাগে রাখবেন, ভালো না লাগলে শুধু ডেলিভারি চার্জ দিয়ে আপনার ড্রেসটা রিটার্ন করে দিতে পারবেন। এটা ওনারা দিচ্ছি পুরা দেখেন, ওনারা কিন্তু পুরো পাঁচ হাত হবে, পুরোটা পাঁচ হাত দেখছেন। ওনারা কিন্তু প্লাস ঝুল করা হবে। এখানে এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট কাজ করা, ওনারা কিন্তু এটা দেখছেন অনেক সুন্দর নামাজি ওনা, কালারটার সাথে আমাদের সাথে একদম মিলানো ওনা। এটা কিন্তু প্যান্টের কালার, প্যান্টটা হবে পুরো দুই গজ কিন্তু আড়াই হাত বহরের, যে যেমনি চান সে সেমনি বানাতে পারবেন। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের এখানে অনলাইনে অর্ডার করতে পারবেন, বা যারা দোকানের জন্য এবং বুটিক্সের জন্য নিতে চান অর্ডার করতে পারবেন, বা নিজের জন্য এক পিস দু পিস চাইলেও আপনারা দিয়ে থাকেন। আমাদের শুধু প্রচারের জন্য আমরা করে থাকি এটা। আমাদের এখানে এসে দেখে নিতে পারবেন। এই যে প্যানেলে কাজ করা, এই গলায় কাজ করা, ওইটারই আর একটা কালার, এটা সুন্দর একটা কালার, এটা নেভি ব্লু কালার, প্যান্টটা পিঙ্ক কালার, এটা নেভি ব্লু। হ্যাঁ, এটা কিন্তু নেভি ব্লু কালার হবে। এই দুটোটা দেখেন, দুটোটা কিন্তু পুরো নামাজি ওড়না, পুরো নামাজি ওড়না, ঠিক আছে। কালারগুলো দেখা দিচ্ছি, কালারগুলো কালারগুলো দেখা দিচ্ছি। এটা কিন্তু এটা কিন্তু আপনার ওড়নায়, এটা দেখেন গলাটা, এটা গলা আর ওটারই কালার। এটা কিন্তু অনেক রানি কালার, অনেক সুন্দর একটা কালার, রানি কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা কালার। এটা কিন্তু প্যানেলের কাজ করা। এটা কিন্তু আপনাকে এটা প্যান্টের কাপড়। এই ওনাটা দেখা দিচ্ছি, ওনাটা কিন্তু অনেক সুন্দর, ওনাটা অনেক সুন্দর, ওনাটা অনেক সুন্দর, পুরো পাঁচ হাত ওনাটা, ওনাটা কিন্তু অনেক সুন্দর এবং কাজটা অনেক সুন্দর। আশা করি সবারই ভালো লাগবে। লাস্ট কালারটা দেখা দিচ্ছি, টরে কালার, অনেক সুন্দর একটা কালার, লাস্ট কালার, এটা টরে কালার। এই কালারটা সেম ডিজাইনটা, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা এবং কালারগুলো দেখেন অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, প্যান্টটা এটা, এই যে ওনাটা দেখেন, ওনাটা অনেক সুন্দর, এই দেখেন ওনাটা অনেক সুন্দর হবে। অবশ্যই ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের এখানে লাইক দিন এবং আমাদের দোকানের ঠিকানায় আসুন, দেখুন, ভালো লাগলে আমার ড্রেসটা নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।